ভবিষ্যৎ মূলত নির্ভর করে আজ আমরা কি করছি তার উপরে। মহাত্মা গান্ধী। অতীত হলো একটা জ্ঞানের আধার এবং ভবিষ্যৎ হলো আশার আধার। অতীতের ভালোবাসা ভবিষ্যতের প্রতি বিশ্বাস দৃঢ় করে। Stephen Ambrose. ভবিষ্যতে কি আছে তা অতীতে যা চলে গেছে তার থেকে উত্তম। আরবি প্রবাদ। ভবিষ্যতের গোপন রহস্য লুকিয়ে আছে তোমার প্রতিদিনের রুটিনের মধ্যেই। মাইক মুরডক। ভবিষ্যৎ তাদেরই সহায় হয় যারা নিজেদের স্বপ্নের সৌন্দর্যকে অনুধাবন করতে সক্ষম হয়। এলিনর রুজভেল্ট। আমাদের করা কোনো কিছুই অতীতকে পরিবর্তন করতে পারবে না, কিন্তু যা আমরা করছি তা খুব সহজেই আমাদের ভবিষ্যৎকে পরিবর্তন করতে পারে। অ্যাশলেইক ব্রিলিয়ান্ট। অতীত রয়েছে তোমার মাথায়, তবে তোমার ভবিষ্যতে রয়েছে তোমার হাতে। সংগৃহীত। তোমার পাওয়া আঘাতগুলোকে নয়, বরং তোমার আশাগুলোকে তোমার ভবিষ্যৎ গঠনের সহায়ক বানাও। Robert H Schuller. কখনোই তোমার ভয়কে তোমার ভবিষ্যৎ নির্ধারণ করতে দিও না। সংগৃহীত। তোমার ভবিষ্যৎ তৈরি হয় তা দ্বারা আজ তুমি করেছো, কালকে কি করবে তা দ্বারা নয়। Robert T Kiyosaki.